সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ যে তোমার মোরাললেস বুঝলা, তোমার পোলাপাইন বুঝলা পরীক্ষা দিচ্ছে সবাই, ধরো উইকলি ডেইলি পরীক্ষা, এরা লাইক ধরুন খুবই ভালো দিছে, দেখলাম যে ম্যাক্সিমামই তো 15-তে 15 করেই পাইছে, ঠিক আছে। তো আমি ওদেরকে যেমনে বলছি পোলাপাইন পড়ছে অমনি, মানে ওদেরকে আমি লিটারেলি এইভাবে করে বলছি যে অঙ্কটা যেভাবে করা দরকার, মানে বলছি এটা করবা এটা করবা না, প্রতি চ্যাপ্টার অধ্যায় ভিত্তিক পার্সোনালি বলে দিছি যে দেখো এটা এইভাবে করবা, যে যে জিজ্ঞাসা করছে সবাইকে আমি বলে দিছি, অ্যাসাইনমেন্ট আকারে দিয়েছি। তো যাই হোক, তো ইস্যুটা এটার সাথে আসলে রিলেটেড কেন, কারণ তুমি দেখো যে Udvash আর ACS তুমি কীভাবে একসাথে ম্যানেজ করবে। তো it's just like মানে ম্যানেজিং হচ্ছে দুইটা মানে বিপরীতমুখী জিনিসকে একসাথে ম্যানেজ করা। অর্থাৎ সাপোজ ধরে নাও যে তুমি একটা ম্যাগনেটের নর্থ পোল আর একটা সাউথ পোল, তুমি দুইটাকে কাছে আনতে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে তুমি কি একসাথে দুইটা ম্যানেজ করতে পারো? উত্তর হচ্ছে যে না, পারবা না, ঠিক আছে। ভাই দেখো, আমার অ্যান্সারগুলো হচ্ছে কোনো ডিপ্লোম্যাটিক অ্যান্সার না, ঠিক আছে। কারণ ডিপ্লোম্যাটিক অ্যান্সারের ইস্যু আছে যে জিনিসটাকে তুমি বললে একভাবে বললে তুমি সেটা অন্যভাবে নিয়ে যেতে পারবে। অর্থাৎ তুমি উদ্ভাসের মাধ্যমে ACS কে কভার করতে পারবে বা ACS এর মাধ্যমে উদ্ভাসকে কভার করতে পারবে, বাট এখানে এরকম কিছুটা হবে না। Because like ধরে নাও যে Udvash এই নিয়মে আগাইছে আর ACS অন্য নিয়মে আগাইছে। ACS কোন নিয়মে আগাইছে? আমরা নতুন একটা মানে সিলেবাস দিব, উদ্ভাসের সাথে আমাদের বিন্দু পরিমাণে কোনো মিল থাকবে না। এই কারণে তোমরা আসলে আমাদের ইদার আমাদের এখানে আসবে অথবা তুমি ACS আসবে, মানে যে কোনো একটা, অর্থাৎ তুমি Udvash আসবে অথবা তুমি ACS আসবে। ইস্যুটা হচ্ছে কাইন্ড অফ এরকম। সো ওরা জিনিসটা এই কারণেই হইতেছে যে দুইজন দুইজনের সাথে কোনো রকম ম্যাচ রাখেনি, ঠিক আছে। তো এক কথা হচ্ছে না পারবা না। তাহলে এখন ভাইয়া, তাহলে আমি তো এখন এত টাকা দিয়ে কোর্স টোর্স আমি কিনা ফেলছি, এখন আমি কি করবো ভাইয়া একটু বলেন না। আচ্ছা, এখন দেখো আমি তোমাকে কিছু কথা বলি, ঠিক আছে, যেটা হচ্ছে তোমার অবশ্যই জানা উচিত। ওকে, তো ফার্স্ট থিং ফার্স্ট হচ্ছে যে Udvash এই যে এই জিনিসটা, Udvash এই জিনিসটা হচ্ছে আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে উদ্ভাসের যে সব কিছু নিয়ম, ঠিক আছে, নিয়মটা আমার খুব বেস্ট লাগে এক কথাতে। এই কথা জিনিসটা হচ্ছে এক কথাতে উদ্ভাসের নিয়ম বা সব কিছু আমার একদম বেস্ট লাগে, ঠিক আছে। আর ACS এর কেসে আমি ধরে নাও যে বেশ কিছু ইস্যু আছে, লাইক ধরে নাও বক্স রাখলাম, একটা বক্স, দুইটা বক্স, তিনটা বক্স। সো প্রথম কথা হচ্ছে দেখো যে তুমি যে কোনো একটার দিকে আপাতত যাও। আচ্ছা, আর দুইটা তুমি কীভাবে ম্যানেজ করবো সেটা আমি বলতেছি, বা আদৌ সম্ভব কিনা বা কীভাবে সম্ভব। দেখো ACS as compare to Udvash, এটা কিন্তু আসলে কিন্তু একটু মানে বলতে গেলে একটু দেরি করেই হয়েছে আর কি, মানে এটা কিন্তু রিসেন্টলি আসলে দেখা গেছে যে সব কিছু চলছে বা হচ্ছে আর কি। এখন দেখো যে ইস্যুটা হচ্ছে কি যে আমার পার্সোনাল সাজেশন হচ্ছে যে আমি সবসময় আসলে উদ্ভাসকে কেন প্রাধান্য দিই বা করতে বলি, কারণ উদ্ভাসের জিনিসগুলো আমার প্রচণ্ড গুছানো মনে হয়েছে। মানে আমার এরকম সবসময় লেগেছে যে আর কি উদ্ভাসের যে প্যাটার্ন, Udvash যেভাবে চলে, এটা আসলে আমার সবচেয়ে বেশি বেস্ট লাগছে আর কি। এখন ACS এর ইস্যুটা হচ্ছে যে একটা জিনিস ভালো লাগছে যে ওরা 400 মার্কের এক্সাম সিস্টেমটা ইন্ট্রোডিউস করছে, যেটা আসলে তোমাকে বুয়েটে শুরু থেকে দেখা যাচ্ছে যে একটা বুঝতে সাহায্য করবে যে 400 মার্কের এক্সামটা কীভাবে, কতটুকু জায়গার মধ্যে কীভাবে করতে হবে। সো দুইটারই তোমার প্রোজ অ্যান্ড দুইটারই কনস আছে, ঠিক আছে। এখন ইস্যুটা হচ্ছে দেখো যে উদ্ভাসের একটা রুটিন, ACS এর একটা রুটিন, তুমি তো এটা ম্যানেজ করতে পারবে না, এটা তো আসলে তো অস্বাভাবিক কিছু না, তাই না? কারণ দেখো তুমি যদি এক কথাতে Udvash করো, গো ফর ফুল Udvash, ঠিক আছে। আর ফুল Udvash করার সময় তোমার ধরে নাও যে কোনো টপিক কিছু বুঝতে পারতেছো না, যে কাজ করবে তুমি উদ্ভাসেরই ম্যাটেরিয়ালস তুমি ফলো করো। মানে তুমি যদি যাও তুমি যে কোনো একদিকে যাও, মানে তুমি একসাথে Udvash আর একসাথে ACS এমন হবে না, either go for Udvash or go for ACS, ঠিক আছে। কারণ উদ্ভাসের জিনিসগুলো হচ্ছে কি দেখো যে যখন মানে আসলে 20 বছর ধরে ধরুন একজন একটা কোচিং চালায়, so they know the compactness, ঠিক আছে। কারণ আমি যদি একটা কথা বলি যে উদ্ভাসের যদি একটা বই আছে সেটা হচ্ছে তো অর্গানিক সেকেন্ড পেপার, এই বইটা হচ্ছে ভাই সবচেয়ে কম্প্যাক্ট অর্গানিকের জন্য, ঠিক আছে। অর্গানিকের জন্য পুরো সেকেন্ড পেপারের জন্য ইভেন কবি স্যারের চেয়েও একটা কম্প্যাক্ট একটা বই, ঠিক আছে। এমন দেখো এরকম জিনিসপাতিগুলো যেগুলো ধরে নাও যে অলরেডি Udvash কিন্তু আসলে কিন্তু তৈরি করতে পারছে, কারণ কি এটা কিন্তু আসলে একদিনের অভিজ্ঞতা না, এটা আসলে কিন্তু 20 বছরের অভিজ্ঞতা। সো Udvash নোস মানে তোমাদের সাইকোলজি কি, তোমাদের কীভাবে আগানো উচিত বা কি প্ল্যান করা উচিত, আর ওদের যে বোর্ড অফ ডাইরেক্টরস আছে, ঠিক আছে। সো এনারা হইতেছে আসলে অনেক বেশি আর কি অভিজ্ঞ। হ্যাঁ আচ্ছা, এখন এই কথার উত্তর যে আচ্ছা তাহলে আমি কি এখন অপর ভাই বা রাকিব ভাইয়ের রিপোর্ট এগুলো কি আমি এত বলছি? ভাই দেখো এক কথা হইতেছে তোমাদের মাঝে মাঝে কিছু পোলাপাইনদের প্রচণ্ড টক্সিক লাগে যে তোমাদেরকে একটা তোমাদের ভালোর জন্য একটা কথা বলা হয় যেটা তোমরা বুঝতে পারো না, ঠিক আছে। আমি তো এটা বলিনি যে ওনাদের হইতেছে যে প্রতিষ্ঠানের ইস্যুতে হয়তো আরেকটু বেটার করা লাগবে, বা আমি তো এরকম কিছু বলি না, আমি উদ্ভাসের কেসটা বলতেছি, ঠিক আছে। আমি ACS এর প্রতিষ্ঠান হিসেবে কোথাও বললাম আমি সেটাও বলবো, কিন্তু ঘটনা হচ্ছে দেখো যে তোমাদের পোলাপাইনদের মধ্যে একটা জিনিস আগে বাইর করতে হবে, সেটা হচ্ছে তোমাদের মানে কি বলবো টিচার প্রীতি। টিচার প্রীতি নিয়ে তুমি কী করবা, টিচার প্রীতি নিয়ে তুমি কী করবা, তাই না? টিচার তো তোমার না চান্স পাওয়াই দিব না, তাই না? তো এটা হচ্ছে একটা সিম্পল কথা যে তোমার তো আসলে টিচার প্রীতি জিনিসটা তো আসলে মানে কোনো তো এক কথাতে কাজেরই না। কারণ ইস্যুটা হইতেছে কি যে কী করবে তোমাকে বলো তো, একটা টিচার তোমাকে সর্বোচ্চ বলতে পারে এটা এইভাবে করো, এটা এইভাবে করো, ঠিক আছে। ওটাও না হয়তো আমি একটা ক্লাস করে দিলাম, হ্যাঁ তুমি নিলে নিতে পারো, না নিলে নেই। কিন্তু একটা মেন্টরের কাজ কি, একটা মেন্টরের কাজ হচ্ছে তুমি ধরুন একটা ভাইয়ের কাছে যে পড়তেছো, ওর কাজ কি, ওর কাজ হইতেছে তোমাকে গো থ্রু করে নিয়ে যাওয়া, কিনটা কীভাবে পড়তে হবে, কীভাবে আগাইতে হবে, সব কিছু জিনিসগুলো ঠিকঠাক মতো দেখা। এখন তুমি ইস্যুটা দেখো যে এই কারণে উদ্ভাসের যে জিনিসটা ভালো লাগে যে ওদের যে আসলে 20 বছরের যে এক্সপিরিয়েন্স, তারা আসলে জানে পুরো অ্যাডমিশনের সিস্টেম বা কোডটাকে ক্র্যাক করতে পারছে যে কীভাবে ধরে নিয়ে যে সর্বোচ্চ লেভেলে লাভ করা যায় ইভেন আর সর্বোচ্চ লেভেলের স্টুডেন্টদেরকে মানে অ্যাটলিস্ট পুশ করা যায়, ঠিক আছে, যে মানে বুয়েটের জন্য অ্যাটলিস্ট মানে ওকে যদি স্ট্র্যাটেজিটা শিখাই দেওয়া যায় যে দেখো তুমি এগুলা পড়বা, এগুলা পড়বা, এগুলো এভাবে পড়বা, এটা পড়বা না। হয়তো পারে Udvash এই জিনিসটা প্রচুর ট্রাই করছে, বাট এখন দেখা গেছে হয়তো সেটাতে ওরা 30 থেকে 40% সফল হয়েছে। কিন্তু ইস্যুটা হচ্ছে ওই ঘুরে ফিরে দেখো যে তাও কিন্তু সফল কিন্তু হয়েছে 40%। হ্যাঁ, হয়তো পারে ওদের যেটা আসলে 80-90% থাকা উচিত ছিল, হয়েছে সেটা 30 থেকে 40%। তাহলে এটার জন্য আসলে গ্যাপটা আসলে কীভাবে কি, কারণ স্বাভাবিক তোমাদের মধ্যে দেখো যে অনেক মিড টায়ারের স্টুডেন্ট আসো, তোমাদের এই সংখ্যাটাই কিন্তু সবচেয়ে বেশি। তোমাদের কাছে দরকার হয় দেখো একটা প্রপার গাইডলাইন, একটা প্রপার ওয়েতে। কারণ দেখো যে কোনো ছেলেকে আমি বললাম যে দেখো তোমার কোশ্চেন ব্যাংক আর যে কনসেপ্ট বুক পড়লেই চলবে, ওই ছেলে কিন্তু বাদ বাকি কিন্তু এমনি বুঝে যাবে যে কতটুকু কীভাবে পড়তে হবে। কিন্তু তোমার কাছে যে সমস্যাটা হয়ে যায়, তুমি কিন্তু এটা আসলে কিন্তু বুঝতে পারবে না, তুমি কিন্তু আসলে এটা বুঝতে পারবে না যে তোমাকে এমনও হতে পারে প্রত্যেক অধ্যায় ভিত্তিক কোন অঙ্ক করা লাগবে, কোন অঙ্কটা করা লাগবে না, এগুলো কিন্তু তোমাকে বুঝাই দিতে হবে। এই কারণে লাইক ধরে নাও যে মেন্টরশিপ জিনিসটাও কিন্তু অনেক ছেলেদের কাছে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, পার্সোনাল মেন্টরশিপ। ইউজুয়ালি আমি যেমন আসলে এই জিনিসটা আসলে কিন্তু মেনলি কিন্তু করি, ঠিক আছে, যে ইভেন কোনটা করা দরকার, কোনটা করা দরকার না, কে কতটুকু পড়ছে। লাইক তো অনেকে বলছে কিতাব পড়তে, কারণ অনেকে এক ধরে নাও যে এখন কিতাব এখন এইচএসসি লাইফে করে কি, এখন আমাকে বলবো তুমি তাহলে এখন করিও না, পারবা না, আমি বলছি যে না তুমি কিতাব স্যার করিও না, তুমি এসইউ আহমেদ করো বা তুমি অক্ষরপত্র করো। এখন একটা আমি তোমাকে সাজেশন দিতে পারি যে দেখো যে আসলে Udvash আর ACS তুমি একসাথে কীভাবে ম্যানেজ করতে পারো। তো প্রথম কথা আমি উত্তর বলেই দিচ্ছি আসলে কি, তারপরে যদি তোমার একান্ত ইচ্ছা হয় তো প্রথম কথা হচ্ছে যে এটা করতে পারো যে Udvash এক্সামের আগে, কারণ কথার কথা ধরে নাও যে রাকিব ভাইয়ের ম্যাথ ক্লাস হচ্ছে মানে প্রচুর ফেনোমিনাল লাগছে, ঠিক আছে, মানে ফেনোমিনাল মানে বুঝতে পারছো, মানে অসাধারণ লাগছে আমার। তো এখন লাইক ধরো Udvash এক্সামের আগে লাইক ধরে নাও হয়তো সরলরেখার ধরে নাও তোমাদের সামনে এক্সাম আছে, ঠিক আছে। তো এই সরলরেখা এক্সামের আগে তুমি এখন যেটা করবে, তুমি হচ্ছে ধরে নাও যখন রাকিব ভাইয়ের স্লাইডগুলো এখন তুমি দেখো, রাকিব ভাই এর স্লাইডটা তুমি এখন একটু দেখবা। স্লাইড থেকে তুমি যে অঙ্কগুলো নিজে থেকে পারবা করবা, যেগুলো পারবা না সুন্দর মতো স্কিপ করে তুমি তখন ওখানে দেখে নেবে যে কোন কোন জিনিসটা তুমি পারো না, ঠিক আছে। তো ইস্যুটা হচ্ছে তখন তোমাকে এভাবে আগাইতে হবে, মানে তোমাকে আমি একটা জিনিস কিন্তু বুঝাই দিলাম যে উদ্ভাসে তোমার একটা এক্সাম হচ্ছে, ওই জিনিসটা তুমি এখন রাকিব স্যারের স্লাইড থেকে দেখে নাও যে কোথায় আছে, বা রাকিব ভাইয়ের স্লাইড থেকে তখন তুমি দেখে নাও যে কোথায় আছে, কোন জিনিসটা আছে, তাহলে ওই অনুযায়ী তখন তুমি ধরে নাও সুন্দর মতো এখন পড়ে নিলা। তারপরে লাইক ধরে নাও যে এইভাবে করলে আগাইতে পারো। আর সাথে কি, আর সেটা হচ্ছে তোমাকে দেখতে হবে অবশ্যই হচ্ছে অ্যারকাইভ ক্লাস, ঠিক আছে। অবশ্যই তুমি লাইভ ক্লাস যেহেতু সিলেবাস মিলবে না, তো তোমার অ্যারকাইভ ক্লাস হচ্ছে একমাত্র তোমার ভরসা, ঠিক আছে। সো তুমি যদি একমাত্র চাও তোমার এই ওয়েতে আগানোটা ধরে নাও তোমার জন্য সবচাইতে বেশি বেস্ট হতে পারে, ঠিক আছে। আদারওয়াইজ আমার পার্সোনালি মনে হয় যে অন্য কোনো ওয়েতে তুমি যাও না। আর এখন আরেকটা কথা হচ্ছে কি, দেখো যে আসলে এসএসসি যে ইস্যুটা হয়েছে, দেখো যে আসলে 20 ঘন্টার ক্লাস তুমি কখন করতে পারতা, আর 20 ঘন্টার ক্লাস আদৌ বাংলাদেশের বাচ্চারা নিতে পারবে কিনা এটা আমাকে দেখতে হবে। কারণ তুমি শুনো যে বাংলাদেশের তো সবাই ভাই দেখো যে মানে অত জটিল কিছু তো তোমার আসলে তো মানে পড়ে না বা তোমার তো দরকার হয় না, ঠিক আছে। এটা তো তোমার ইন্ডিয়া না।
তাই না? এমনি তো আমাদের দেশে এখন তো আসলে ইসরো আসে নাই, বা আমাদের কোনো ধরে নাও যে এখন মানে পরমাণু গবেষণা কেন্দ্রে আছে হচ্ছে তোমার ইয়া পাস, কি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাস, তারপর লাইক তুমি স্পার্সোতে আছে হচ্ছে তোমার কি পাস, তাহলে তো তোমার বুঝতেই পারতেছো যে আসলে কী রিজন। কিন্তু এখন ঘটনা হইতেছে যে দেখো যে ইস্যুটা হচ্ছে আসলে এইটা না, ইস্যুটা হচ্ছে আমরা আমাদের দেশের মেধাবীদের কাজে লাগাতে পারিনি, কারণ এরা আসলে ঠিকই নাসাতে যাইতেছে, যে বুয়েটিয়ান পোলা নাসাতে যাইতেছে, যে রুয়েটিয়ান পোলা নাসাতে যাইতেছে, ওর লেভেল অন্য লেভেলের, ওরা অন্য লেভেলের, ঠিক আছে? কিন্তু এটা আমরা আসলে বাংলাদেশ হিসেবে এটা আমরা আসলে বুঝতে পারিনি, বুঝতে পারছো? আমাদের এখানে আমরা যা করছি, আমরা নামাইছি হচ্ছে আমাদের ডিপ্লোমা টেকনিশিয়ানদের, ঠিক আছে? আমরা মাঠে নামাইছি, ওরা এখন খুব ভালো, প্রচণ্ড ভালো কাজ করছে দেশের, ঠিক আছে? রাস্তাঘাটে প্রচণ্ড উন্নয়ন করছে, যেটা তোমরা জানো কতখানি উন্নয়ন করছে, তাই না? কারণ ওনারা যেহেতু দাবি করে ফিল্ড লেভেলে ওনারাই কাজ করে, ঠিক আছে? তাহলে বুঝে না ওনাদের ফিল্ড লেভেলে কাজটা কী জিনিস। যাই হোক, তো ইস্যুটা হচ্ছে এখন দেখো যে কোথা থেকে কোথায় চলে গেলাম, এখন আমরা মেন জিনিসে আসি। আসলে তুমি দেখো কি তোমার এত জটিল জিনিস লাগবে না, কথাতে বাংলাতে এত জটিল জিনিস তোমার আপাতত করা লাগবে না, ঠিক আছে? তোমাকে যেগুলো করা বলা হচ্ছে তুমি এগুলো করলে তোমার ঠিকঠাক মতো হয়ে যাবে, এর বেশি তোমার আর কিচ্ছু জিনিস লাগবে না। তুমি কি বুঝতে পারছো? এর ছাড়া তোমার আর একটা কিচ্ছু জিনিসও তোমার তখন লাগবে না। অর্থাৎ তোমাকে প্রশ্ন ব্যাংক বা মূল বই এই ভিত্তিতে তোমাকে এখন আগানো লাগবে। আর একটা কথা কি দেখো, যে তোমাকে একটা জিনিস, একটা অধ্যায় তুমি যদি এখন করতে চাও, ওই জিনিসটা পড়ার পরে তুমি সুন্দর মতো কী করবে তুমি কি জানো? ওই অধ্যায়টা পড়ার পরে বা ওই অধ্যায়টা তুমি এক্সাম দিবে। এখন তোমার যে ফেভারিট স্যারের ক্লাস, এখন লাইক ধরো সেটা হতে পারে বন্দি পাঠশালা কাবু ভাইয়া হতে পারে, রাকিব ভাইয়া হতে পারে, যে কেউই হতে পারে, ওনার ক্লাসটা তুমি গিয়ে সুন্দর মতো অ্যারকাইভ ক্লাসটা গিয়ে করে নিবা, কিন্তু লাইভ ক্লাস করার তোমার সময় নেই, ঠিক আছে? আর 20 ঘন্টার ক্লাসের ইস্যুটা কি ভাই দেখো, যে বাংলাদেশে সব ছেলে পেলে এই জিনিস এক কথাতে নিতে পারবে না, এক কথাতে নিতে পারবে না, ঠিক আছে? সো ইস্যুটা হচ্ছে এটাই। আর তুমি যদি একাডেমিকের শুরুতে দেওয়া হতো তুমি তখনও বুঝতে না, আজকে অ্যাডমিশন দেবে তাও তুমি বুঝবে না। আর অ্যাডমিশন পিরিয়ড তোমাকে দেওয়া হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য, তোমাকে বেশি করে প্র্যাকটিস করার জন্য দেওয়া হয়েছে, তোমাকে এটা কখনো দেওয়া হয় না যে তোমাকে 20 ঘন্টা ক্লাস করার জন্য, ঠিক আছে? তাই হোক তুমি বুঝতে পারছো। তো তোমার ম্যানেজ করার উপায় হচ্ছে একটাই, যে তুমি এখন ACS Udvash যদি একসাথে ম্যানেজ করতে যাও, তাহলে ইস্যুটা হচ্ছে এক কথাতে যে উদ্ভাসের এক্সামের জন্য ACS এর কন্টেন্টগুলো এখন তুমি পড়বা, তাও অ্যারকাইভ কন্টেন্ট, কিন্তু তুমি লাইভ চালাইতে পারবে না। যে এখন তুমি ACS এর এক্সাম বা এত এক্সাম একসাথে দিতে পারবে না। হয় উদ্ভাসের এক্সাম, ACS এর ক্লাস, তাও অ্যারকাইভ ক্লাস, ঠিক আছে? তাহলে সমাধান কি? Udvash exam plus ACS archive class, ঠিক আছে? তো ইস্যুটা হচ্ছে এটা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। হ্যাঁ, তো তোমাদের জন্য আমি এখন থেকে রেগুলার ভিডিও আনবো, আর এরপরে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আনবো যে তোমরা ডেইলি পরীক্ষাতে বা উইকলি পরীক্ষাতে কীভাবে ভালো করতে পারো। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টাটা।